Hi, welcome to my twenty six mini vlog. আর দিনটা ছিল ফোর্থ মার্চ। আজকে আমাদের দিনটা রাস্তাতেই কেটেছে, তার মধ্যে ঘটেছিল একটা দূর্ঘটনা। দুপুর তখন দুটো বাজে, আমরা বেরিয়ে পড়েছি মধুকে সাজানোর জন্য। আমার আগের ব্লগেই দেখেছো মধুর বিয়েতে গেছিলাম, আর আজ ছিল মধুর রিসেপশন। আজকেও তিনটে ব্রাইড ছিল। আর মধুর কাছ থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম খুকুরদহ। ওখানে লোকেশন খুঁজতে খুঁজতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই তিন নম্বর ব্রাইডের কাছে পৌঁছোতে প্রায় নটা বেজে গেছিলো। ভাগ্যিস রিনাদিকে তিন নম্বর ব্রাইডের কাছে আগে পৌঁছে দেওয়া হয়েছিল, তাই রিনাদি অনেকটাই তৈরি করেছিল ব্রাইডকে, শুধু ঋতশ্রী গিয়ে টাচ আপ দিয়েছিল। আর সত্যি কথা বলতে এই তিন নম্বর ব্রাইডের বাড়ির লোকজন বা ব্রাইড খুবই ভদ্র ছিল, তাই কিছু বলেনি আমাদেরকে। বাড়ির লোকজন অনেক করেই বলছিল খাওয়ার জন্য, বাট আমরা বলছি আমাদের দেরি হয়ে গেছে, খাওয়া যাবে না। তো বলেছিল ঠিক আছে টিফিন নিয়ে যাও। তো কনে যাত্রীদের জন্য যে টিফিনগুলো এনেছিল আমাদের তিনজনকে তিনটে দিয়ে দিয়েছিল। আর এইদিকে আমরা টোটোয় যেতে যেতে খুব মজা করছিলাম, কারণ আমাদের চার চাকাটা ভিতরে ঢুকবে না বলে চার চাকা অবধি টোটোটা নিয়ে যাওয়া হয়েছিল।
কিছু বলো।
যা অভিজ্ঞতা কি আর শেয়ার করি,
তুমি কিছু বলো।
আমার খুব ভালো অভিজ্ঞতা। এরকম ব্রাইড যেন আমার প্রত্যেকদিন চারটে পাঁচটা করে পড়ে।
আমরা গাড়ির কাছে গিয়ে পৌঁছেছি, আর সেই সময় টোটোটা গেছে উল্টে। কোনো রকমে আমরা টোটো থেকে বেরিয়েছি, আর ওখানে অনেকজন লোক জড়ো হয়ে গেছিলো, সবাই মিলে তুললো। কারোর কিছু তেমন হয়নি, শুধু ঋতশ্রীর একটু হাতে লেগেছিলো। আজকে এখান পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো জানিও, আর বেশি বেশি করে লাইক করে দিও। টাটা।